প্রখ্যাত বাঙালি কবি, গীতিকার এবং সুরকার হিসেবে শিক্ষা সংস্কৃতিতে চিরস্মরণীয় হয়ে আছেন রজনীকান্ত সেন। ভক্তিমূলক রচনার পাশাপাশি দেশাত্মবোধক গান রচনার জন্য বাঙালি মননে আজও কান্তকবি নামে পরিচিত।
New Story Bangla, আমিও জানি।
আজ আমরা তার জীবনী নিয়ে আলোচনা করতে চলেছি। রজনীকান্ত সেনের জন্ম 1865 সালের 26 জুলাই পাবনা জেলার সিরাজগঞ্জের ভাঙ্গাবাড়িতে। পিতা গুরুপ্রসাদ সেন ও মাতা মনমোহিনী দেবী। তিনি পিতামাতার তৃতীয় সন্তান। রজনীকান্তের পিতা গুরুপ্রসাদ 400 বৈষ্ণব ব্রজবুলি কবিতা সংকলনকে একত্রিত করে পদচিন্তামণিমালা নামক কীর্তন গ্রন্থ প্রকাশ করেন। এছাড়াও অভয়াবিহার গীতিকাব্যের রচয়িতাও ছিলেন তিনি। মাতা মনমোহিনী দেবী সুগৃহিণী ছিলেন। রজনীকান্তের জন্মের সময় তিনি কাটোয়ায় কর্মরত ছিলেন। তার শৈশবকালীন সময়ে তিনি অনেক জায়গায় চাকরি করেন। 1875 সালে বরিশালের সাবজজ পদ থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। জানা যায়, রজনীকান্তের ছোট ভাই জানকীকান্ত জলাতঙ্কে আক্রান্ত হয়ে মারা যায়। ফলে বিভিন্ন কারণে আকস্মিকভাবেই আর্থিকভাবে সচ্ছল পরিবারটি চরম আর্থিক সংকটে নিপতিত হয়। রজনীর বড় ভাই গোবিন্দনাথও একজন সফল আইনজীবী ছিলেন। রজনীকান্ত সেনের মা মনমোহিনী দেবীর বাংলা সাহিত্যের প্রতি বেশ অনুরাগ ছিল। তিনি এই বিষয়ে কিশোর রজনীকান্তের সঙ্গে আলাপ আলোচনা করতেন। এই আলোচনা পর্যালোচনাই তার ভবিষ্যৎ জীবনে ব্যাপক প্রভাব ফেলেছিল। ভাঙ্গাকুঠির তারকেশ্বর চক্রবর্তী ছিলেন রজনীকান্তের বন্ধু। তার সঙ্গীত সাধনাও রজনীর সঙ্গীতের প্রতি দুর্বার আকর্ষণ গড়তে সাহায্য করেছিল। রজনীকান্তের প্রাথমিক পড়াশোনা শুরু হয় বোয়ালিয়া জেলা স্কুলে, যা বর্তমানে রাজশাহী কলেজিয়েট স্কুল নামে পরিচিত। শৈশবে তিনি খুবই দুষ্ট প্রকৃতির ও সদাসর্বদাই খেলাধুলায় ব্যস্ত থাকতেন। কিন্তু তার নৈতিক চরিত্র সকলের আদর্শস্থানীয় ছিল। তিনি পড়াশোনায় খুবই কম সময় ব্যয় করতেন, তারপরও পরীক্ষায় আশাতীত ফলাফল অর্জন করতে পারতেন। পরবর্তীকালে এ বিষয়ে তিনি তার ডায়েরিতে উল্লেখ করেছেন, আমি কখনো বইপ্রেমী ছিলাম না। অত্যন্ত কৃতিত্বপূর্ণ ফলাফলের জন্য ঈশ্বরের কাছে আমি কৃতজ্ঞতা জানাই। বিদ্যালয় অবকাশকালীন সময়ে প্রতিবেশীর গৃহে সময় ব্যয় করতেন। সেখানে রাজনাথ তারকরত্ন মহাশয়ের কাছ থেকে সংস্কৃত ভাষা শিখতেন। পরবর্তীকালে তিনি গুরু হিসেবে গোপাল চন্দ্র লাহিড়ীকে পেয়েছিলেন।
1882 সালে তিনি বোয়ালিয়া জিলা স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষা পাশ করেন। 1883 সালে কুচবিহার জেনকিন্স স্কুল থেকে দ্বিতীয় বিভাগে এন্ট্রান্স পাশ করেন তিনি। এর ফলে তিনি প্রতিমাসে 10 রুপি বৃত্তি পেতেন। তারপরে 1885 সালে তিনি কলকাতায় এসে পড়াশোনা করেন এবং দ্বিতীয় বিভাগে এফএ পরীক্ষায় পাশ করেন। এরপর 1889 সালে কলকাতা সিটি কলেজ থেকে বিএ ডিগ্রি এবং 1899 সালে বিএল ডিগ্রি অর্জন করেন। এর পাশাপাশি তিনি রাজশাহীতে আইন অনুশীলন শুরু করেছিলেন। সঙ্গীত, সাহিত্য, নাটক, অভিনয় ইত্যাদি সাংস্কৃতিক ক্রিয়াকলাপে তার আগ্রহ ছিল দেখার মতো। তিনি হিরণ্ময়ী দেবী নামে এক বিদুষী নারীকে 1883 সালে বিবাহ করেন। হিরণ্ময়ী দেবী রজনীর লেখা কবিতাগুলো নিয়ে আলোচনা করতেন। কখনো কখনো তার কবিতার বিষয়বস্তু সম্পর্কে মতামত ও সমালোচনা ব্যক্ত করতেন। তাদের সংসারে ৫ পুত্র শচীন্দ্র, জ্ঞানেন্দ্র, Bhupendra, Kshitindra ও শৈলেন্দ্র এবং ৪ কন্যা শতদলবাসিনী, শান্তিবালা, প্রীতিলতা ও তৃপ্তিবালা জন্মগ্রহণ করে।
New Story Bangla, আমিও জানি।
কিন্তু পুত্র ভূপেন্দ্র ও কন্যা শতদলবাসিনী খুব অল্প বয়সেই মারা যায়। রজনীকান্তের কর্মজীবন শুরু হয় নাটোর ও নওগাঁতে মুন্সিফ হিসেবে। ছোটবেলা থেকেই তিনি স্বতঃস্ফূর্তভাবে ও সাবলীল ভঙ্গিমায় বাংলা ও সংস্কৃত উভয় ভাষাতেই কবিতা লিখতে পারতেন। ব্রজবুলি ভাষায় তিনি রচনা করেছিলেন পদচিন্তামণিমালা। পরবর্তীকালে তিনি তার রচিত কবিতাগুলিকে গান আকারে রূপ দিতে শুরু করেন। কোথাও কোনো সুমধুর সঙ্গীত শুনলেই তিনি সুরতালসহ তৎক্ষণাৎ তা কণ্ঠস্থ করতে পারতেন। তার পিতা গুরুপ্রসাদ সেন একজন দক্ষ সঙ্গীতজ্ঞ হিসেবেও পরিচিত ছিলেন। ফলে পিতার সাহচর্যেই শৈশবে সঙ্গীত অনুশীলন করার সুযোগ ঘটে তার। বস্তুত কাব্যের চেয়ে গানের ক্ষেত্রে তার কৃতিত্ব অধিক। যৌবনে সঙ্গীত রচনায় বিশেষ পারদর্শিতার পরিচয় দেন রজনীকান্ত। অক্ষয় কুমারের বাসভবনে আয়োজিত গানের আসরে তিনি স্বরচিত গানের সুকণ্ঠ গায়ক হিসেবে আবির্ভূত হন। রাজশাহীতে অবস্থানকালে তৎকালীন সময়ের অত্যন্ত জনপ্রিয় কবি দ্বিজেন্দ্রলালের কণ্ঠে হাসির গান শুনে হাসির গান রচনা শুরু করেন। অত্যন্ত ক্ষিপ্রতার সঙ্গে গান রচনায় তার জুড়ি মেলা ভার ছিল। তিনি কবি দ্বিজেন্দ্রলাল রায়ের লেখনীর দ্বারা ভীষণভাবে প্রভাবান্বিত হয়েছিলেন। ফলে তিনিও তার মতো করে সমগোত্রীয় লেখা লিখতে শুরু করেন।
তিনি তার রচিত গান বাদ্যযন্ত্র সহযোগে পরিবেশন করতেন। রজনীকান্তের কবিতাগুলি স্থানীয় উৎসব, কলেজের বিভিন্ন অনুষ্ঠানে গাওয়া হতো। রজনীকান্তের অতি জনপ্রিয় গানগুলি খুব স্বল্প সময়ের ব্যবধানে রচনা হয়েছিল। তেমনি একটি গান রাজশাহী গ্রন্থাগারের সমাবেশে মাত্র এক ঘণ্টার মধ্যে রচনা করেছিলেন। গানটি হল তবচরণ নিম্নে উৎসবময়ী শ্যাম ধরণী সরসা। ভারতীয় জাতীয় আন্দোলন, বিশেষত স্বদেশী আন্দোলনের প্রভাব সমসাময়িক সাহিত্যে ব্যাপকভাবে পড়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, দেবব্রত বসু, সত্যেন্দ্রনাথ দত্ত, অতুল প্রসাদ সেন এবং রজনীকান্ত সহ তৎকালীন প্রখ্যাত কবিরা তাদের দেশাত্মবোধক কবিতা ও গানের মধ্য দিয়ে বিপ্লব এনেছিলেন। বাঙালি কবি ও লেখক জলধর সেনের ঘনিষ্ঠ ছিলেন রজনীকান্ত। জলধর সেন এক জায়গায় বলেছিলেন, তখন স্বদেশীর বড় ধুম। একদিন মধ্যাহ্নে একটার সময় আমি বসুমতী অফিসে বসিয়া আছি, এমন সময় রজনী ও রাজশাহীর খ্যাতনামা আমার পরম শ্রদ্ধেয় স্বর্গীয় হরকুমার মহাশয়ের পুত্র অক্ষয় কুমার অফিসে আসিয়া উপস্থিত। রজনী সেই দিনই দার্জিলিং মেলে বেলা 11টার সময় কলকাতায় পৌঁছিয়া অক্ষয় কুমারের মেসে উঠিয়াছিল। মেসের ছেলেরা তখন তাহাকে চাপিয়া ধরিয়াছে, একটা গান বাঁধিয়া দিতে হইবে। গানের নামে রজনী পাগল হইয়া যাইত। তখনই গান লিখিতে বসিয়াছে। গানের মুখরা ও একটি অন্তরা লিখিয়াই সে উঠিয়া দাঁড়াইয়াছে।
New Story Bangla, আমিও জানি।
সকলেই গানের জন্য উৎসুক। সে বলিল, এই তো গান হইয়াছে, এবার জলদার কাছে যাই। একদিকে গান কম্পোজ হোক আর একদিকে লেখা হোক। আমি দেখে বললাম, আর কই? রজনী বলিল, এইটুকু কম্পোজ করো, বাকিটুকু হইয়া যাইবে। সত্যি কম্পোজ আরম্ভ হইল, আর অন্যদিকে গান লেখাও শেষ। আমি আর অক্ষয় সুর দিলাম। গান ছাপা হইল। এই গান ঘিরে ছেলেদের মধ্যে সে কি উন্মাদনা! স্বদেশ প্রেমে উদ্বুদ্ধ গানটি সর্বজন মনে স্পর্শ করিয়া গেল। সেই গানটি ছিল মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই। গানটি সমগ্র বাংলা জুড়ে জনপ্রিয় হয়ে ওঠে এবং এই গান স্বদেশী আন্দোলনে অংশগ্রহণকারীদের পাশাপাশি আগত বছরগুলিতে ভারতীয় মুক্তিযোদ্ধাদের জন্য অনুপ্রেরণার একটি প্রধান উৎস হয়ে উঠেছিল। তার রচিত গানগুলিকে বিষয়বস্তু অনুযায়ী মোটামুটিভাবে চারটি ভাগে ভাগ করা যায়: দেশাত্মবোধক গান, ভক্তিমূলক গান, প্রীতিমূলক গান এবং হাস্যরসের গান। এর মধ্যে রজনীকান্ত সেনের দেশাত্মবোধক গানের আবেদনই বিশাল ও ব্যাপক।
স্বদেশী আন্দোলন চলাকালীন সময়ে মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নেড়ে ভাই গানটি রচনা করে তিনি অভূতপূর্ব গণআলোড়নের পরিবেশ সৃষ্টি করেছিলেন। তিনি তিনটি গ্রন্থ রচনা করেন, সেগুলি হল ১৯০২ সালে বাণী, ১৯০৫ সালে কল্যাণী এবং ১৯১০ সালে অমৃত। এছাড়াও পাঁচটি বই তার মৃত্যুর পরে প্রকাশিত হয়েছিল। সেগুলি হল ১৯১০ সালে অভয়া, আনন্দময়ী ও বিশ্রাম, ১৯১৩ সালে সদ্ভাবকুসুম এবং ১৯১৬ সালে শেষদান। বাংলা সাহিত্য ও সঙ্গীতের প্রতি রজনীকান্ত সেনের অবদান তাকে অমর করে রেখেছে। তিনি গান লেখার পাশাপাশি গানে সুরও দিয়েছিলেন। তার গানগুলি কীর্তন, বাউল এবং তপা মিশ্রিত করে হিন্দুস্তানি ধ্রুপদী রীতিতে লেখা হয়েছিল। তিনি কান্তকবি নামে সুপরিচিত হয়েছিলেন। তার গানগুলিকে কান্তগীতি বলা হয়। ১৯০৯ সালে রজনীকান্ত গলার সমস্যায় ভুগতে শুরু করেন। সেপ্টেম্বর মাসে তিনি পরিবারের কয়েকজন সদস্যসহ চিকিৎসার উদ্দেশ্যে কলকাতায় আসেন। ডাক্তার তাকে পরীক্ষা করে তার ল্যারিংস ক্যান্সার হয়েছে বলে জানান। তিনি কলকাতায় বিভিন্ন চিকিৎসকের পরামর্শ নেন, কিন্তু তার অবস্থার উন্নতি হয়নি। শেষ আশা হিসেবে ভগবানের কাছে প্রার্থনায় আরোগ্য লাভের জন্য বেশ কয়েক মাস তিনি বারাণসীতে বসবাস করেন। কিন্তু সেখানে থাকার ব্যয়ভার বহনের জন্য বাণী এবং কল্যাণী এই দুটো বইয়ের গ্রন্থসত্ত্ব বিক্রি করে দিতে বাধ্য হন। অবস্থার উন্নতি না ঘটলে তিনি কলকাতায় ফিরে আসেন। তিনি ১৯১০ সালের ১০ ফেব্রুয়ারি ক্যাপ্টেন ডেনহ্যাম হুজাইটের তত্ত্বাবধানে কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালে ট্রাকিওটমি অপারেশন করান। এর ফলে তিনি কিছুটা আরোগ্য লাভ করলেও চিরতরের জন্য তার বাকশক্তি চলে যায়।
New Story Bangla, আমিও জানি।
অপারেশন পরবর্তী জীবনের বাকি দিনগুলোয় তিনি হাসপাতালের কটেজ ওয়ার্ডে ভর্তি ছিলেন। ১৯১০ সালের ১১ জুন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রজনীকান্ত সেনকে দেখার জন্য হাসপাতালে গিয়েছিলেন। অবশেষে ১৯১০ সালের ১৩ সেপ্টেম্বর রজনীকান্ত সেনের মৃত্যু হয়।